আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে যে মহাসুখবরটি নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে পোশাক শ্রমিকদের। চলুন আমরা বিস্তারিত জেনে নিই প্রথম আলোর মাধ্যমে। তৈরি পোশাক শ্রমিকের বার্ষিক মজুরি 15% বৃদ্ধির দাবি। তৈরি পোশাক শ্রমিকদের জন্য 15% বার্ষিক মজুরি বৃদ্ধি বা ইনক্রিমেন্টের দাবি করেছেন গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের গার্মেন্টস টিইউসি নেতাকর্মীরা। একই সঙ্গে তারা বাজার দর অনুসারে মজুরি পুনর্নির্ধারণ, কারখানা ভিত্তিক রেশন ব্যবস্থা চালু ও 18 দফায় ত্রিপক্ষীয় চুক্তি বাস্তবায়নের দাবি জানিয়েছে। এসব দাবি আদায়ে আজ শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশ করে গার্মেন্টস টিইউসি কেন্দ্রীয় কমিটি। সংগঠনের সভাপতি শ্রমিক নেতা মন্টু ঘোষের সভাপতিত্বে সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহজাহানের পরিচালনায় সমাবেশ বক্তব্য দেন গার্মেন্টস টিইউসির উপদেষ্টা আবদুল্লাহ কাফি, সাধারণ সম্পাদক সাদিকুর রহমান, সহসভাপতি জলি তালুকদার, জিয়াউল কবির, সহকারী সাধারণ সম্পাদক মঞ্জুর মঈন প্রমুখ। তৈরি পোশাক শিল্পের নিম্নতম মজুরি পুনর্নির্ধারণ না হওয়া পর্যন্ত বার্ষিক মজুরি 5% সঙ্গে অতিরিক্ত 10% দাবি শ্রম মন্ত্রণালয় গঠিত কমিটির কাছে উপস্থাপনা করেছে শ্রমিক পক্ষের প্রতিনিধিরা। তাই বিপরীত মালিক পক্ষের প্রতিনিধিরা অতিরিক্ত 1% তথা 6% মজুরি বৃদ্ধির প্রস্তাব করেছে। তবে মালিকদের এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে শ্রমিক পক্ষ। তাই মালিক ও শ্রমিক পক্ষের প্রস্তাব নিয়ে শ্রম মন্ত্রণালয় গঠিত কমিটি কাজ করছে। সমাবেশে সংগঠনের সাধারণ সম্পাদক শ্রমিক নেতা সাদিকুর রহমান বলেন, তৈরি পোশাক শিল্পের মালিকের বার্ষিক অতিরিক্ত 1% মজুরি বৃদ্ধির প্রস্তাব দিয়ে শ্রমিকদের উস্কানি দিচ্ছেন। এটিকে কেন্দ্র করে কোনো অঘটন ঘটলে তার দায় দায়িত্ব মালিক পক্ষ নিতে হবে। সমাবেশে গার্মেন্টস টিইউসির উপদেষ্টা আবদুল্লাহ কাফি বলেন, মজুরি বৃদ্ধির দাবি করে গত বছরের অক্টোবরে পতিত স্বৈরাচারের গুলিতে 4 জন পোশাক শ্রমিক প্রাণ হারায়। বাজার দরের সঙ্গে সঙ্গতিপূর্ণ হারে মজুরি বৃদ্ধি করা না হলে সেটা গণ অভ্যুত্থানের সঙ্গে বিশ্বাসঘাতকতা হবে। সংগঠনের সভাপতি মন্টু ঘোষ বলেন, শ্রমিকেরা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের দিকে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে তাকিয়ে আছে। আমরা সরকারের সিদ্ধান্ত ও পদক্ষেপে শ্রমিকদের প্রত্যাশা প্রতিফলন দেখতে চাই। তিনি আরও বলেন, সরকার তাদের পছন্দের লোকদের নিয়ে মজুরি বৃদ্ধি ও শ্রম সংস্কার বিষয়ক দুটি পৃথক কমিটি গঠন করেছে। আমরা আশা করি শ্রমিকদের সঙ্গে অতীতের ন্যায় কোনো প্রহসন সংগঠিত হবে না। সভাপতি জলি তালুকদার বলে, শ্রমিকদের দাবির মধ্যে ষড়যন্ত্রের গন্ধ খোঁজা পুরনো স্বৈরাচারের অপকৌশল। সরকারকে দায়িত্ববোধ থেকে শ্রমিকদের সমস্যার সুরাহা করতে হবে। শ্রমিকরা দায়িত্বশীলতার সঙ্গে সব দেশবিরোধী ও গণতন্ত্র বিরোধী চক্রান্ত মোকাবেলা করবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট তথ্য। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো সুস্থ থাকুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।